Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আমার দেখা নয়াচীন লিখেছে শেখ মুজিবুর রহমান এই অংশটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা ৬৯ পৃষ্ঠার যে ছকটি রয়েছে এই ছকটির সমাধান দেখিয়ে দিব এবং ৭০ পৃষ্ঠার এখানে আরেকটি ছক রয়েছে বিবরণ লিখি, এই ছকটিরও সমাধান দেখিয়ে দিব। প্রথমে আমরা ৬৯ পৃষ্ঠার যে ছকটি রয়েছে এখন আমরা এই ছকটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, সামনে আমরা ষষ্ঠ শ্রেণীর আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। বলি ও লিখি। আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এখানে আমাদেরকে যেটি করতে হবে, আমরা আমার দেখা নয়াচীন তথ্যমূলক লেখাটি পড়েছি। এই লেখা থেকে আমি যা বুঝলাম সেটা নিজের ভাষায় লিখে এই ছকটি পূরণ করতে হবে। আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তর, লেখক চীনের মিউজিয়ামে পৌঁছে অনেক নিদর্শন দেখেছেন, তবে পুরনো কালের স্মৃতি উল্লেখযোগ্য। তারপর সাংহাইয়ের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরিতে গেলেন। খুব পুরনো এই লাইব্রেরিতে সব বয়সী লোকেদের পড়ার ব্যবস্থা আছে। পাশে রয়েছে একটি মাঠ, সেখানে বসা ও পড়াশোনা করার ব্যবস্থা রয়েছে। সেখান থেকে লেখক এক্সিবিশন দেখতে যান। নতুন জীবনের নতুন জিনিসপত্র দেখে হোটেলে ফিরে আসেন। এক ঘন্টা পর লেখক গেলেন নদী দেখতে, তারপর ছেলেদের খেলার মাঠে গিয়ে দেখেন ছাত্র শিক্ষকরা সেখানে আছে। সেখানে লেখক অভ্যর্থনা গ্রহণ করে বিদায় নিয়ে বড় বাজার দেখতে যান। সেখানকার এক সাইকেলের দোকানে গিয়ে দেখেন চীনের তৈরি জিনিসের দাম বেশি এবং বিদেশি জিনিসের দাম কম। এখানে দাম হবে জানতে পারলেন এখানকার লোকেরা তাদের দেশীয় পণ্য কিনতে বেশি আগ্রহী। সেখানে নিত্য পণ্যের আকাশচুম্বী দাম বাড়ার সুযোগ নেই। সেখানকার সরকার ও জনগণ খুবই সচেতন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যে উত্তরগুলো দেখিয়ে দিলাম তোমরা এই উত্তরগুলো এই ফাঁকা জায়গাটিতে লিখে পূরণ করবে। এর পরবর্তী যে ছকটি আছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে যাও, চারপাশ ভালো করে দেখো, লেখার জন্য এর মধ্য থেকে কোনো একটি বিষয় বাছাই করো। বিষয় হতে পারে গাছপালা, পশু পাখি, রাস্তা, নদী, মানুষ, প্রতিষ্ঠান কিংবা অন্য যে কোনো কিছু। এমনকি এ সময়ের দেখা কোনো ঘটনা ও লেখার বিষয় হতে পারে। বাছাই করা বিষয়ের উপর ১০০ থেকে ১৫০ শব্দের একটি বিবরণ লেখো। আমাদের এখানে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে, আমরা এই তথ্যমূলক লেখাটি অর্থাৎ বিবরণমূলক লেখাটি লেখার জন্য আমাদের শ্রেণীকক্ষের বাইরে যাব। শ্রেণীকক্ষের বাইরে যেয়ে আমার চিন্তাধারা অনুযায়ী আমি যে কোনো একটি বিষয়ের, সেগুলো হতে পারে পশু পাখি, রাস্তা, নদী, মানুষ কিংবা অন্য যে কোনো কিছু, সেই বিষয়ের উপর একটি বিবরণমূলক রচনা লিখব এবং তার শব্দ সংখ্যা হবে ১০০ থেকে ১৫০। তোমাদের বোঝার সুবিধার্থে আমরা দুটি বিবরণমূলক লেখা তৈরি করেছি। চলো আমরা বিবরণমূলক লেখাগুলো দেখে আসি। বাংলাদেশের জাতীয় পাখি। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। এটি অতি সাধারণ পাখি। পুরুষ দোয়েল পাখি খুবই পরিপাটি এবং সাদা কালো রঙের হয়। এ পাখির লেজ সর্বদা উঁচু অবস্থায় থাকে, কিন্তু দোয়েল পাখি গান করার সময় লেজটি ঝুলে থাকে। পুরুষ ও স্ত্রী দোয়েলের স্বভাব ভিন্ন প্রকৃতির হয়। পুরুষ দোয়েল পাখি বছরের অধিকাংশ সময় ঝোপে ঝাড়ের মধ্যে অবস্থান করে, শীষ দেয় আর গান করে। এ পাখির গানের সুর খুবই মিষ্টি, তাই দোয়েল পাখির গান শুনলে আমাদের মন চঞ্চল হয়ে ওঠে। আর এর জন্য দোয়েল পাখিকে গানের পাখি বলা হয়। দোয়েল পাখির প্রধান খাদ্য হলো কীটপতঙ্গ, কিন্তু এ পাখি পাকা ফল এবং ফুলের মধুও মাঝে মধ্যে খায়। দোয়েল পাখি অগভীর জঙ্গলে একাকী কিংবা যুগল বাস করে। মানুষের কাছাকাছিও দোয়েল পাখি দেখা যায়। স্ত্রী দোয়েল পাখি বছরের যে কোনো একটি সময়ে ৩ থেকে ৫টি ডিম পাড়ে। এ ডিমের রং হালকা সবুজ এবং এতে লালচে বাদামি রঙের ছোপ দেখা যায়। এ পাখির মাধ্যমে আমাদের জাতীয় পরিচয় মেলে। আমরা পাশাপাশি আরও একটা নমুনা তৈরি করেছি, যেটি হচ্ছে আমাদের গ্রাম। তোমরা দুটির মধ্যে যে কোনো একটি তোমাদের বইয়ে লিখে পূরণ করবে। আমাদের গ্রামের নাম আমঝুপি। এই গ্রামটি মেহেরপুর জেলায় অবস্থিত। এই গ্রামে একটি স্কুল, একটি মাদ্রাসা এবং একটি হাসপাতাল আছে। গ্রামটির কোল ঘেঁষে কাজলা নদী বয়ে গেছে। এই নদীর ধারে বিস্তৃত সবুজের মাঝে গ্রামটি অপরূপ রূপে সজ্জিত। আম, জাম, কাঁঠাল, লিচু, নারকেল গাছের ছায়া ঘেরা এই গ্রামের মাঠে প্রান্তরে ও সবুজের ছায়া আমাদের প্রাণ জুড়িয়ে যায়। গ্রামের কৃষকরা আপন আনন্দে ফসল ফলায়। এই গ্রামের শ্যামলিমায় আমার শৈশব কেটেছে। এই গ্রামের স্কুলে আমার শিক্ষা জীবনের সূচনা হয়েছে। শুধু তাই নয়, বহু বিখ্যাত মানুষের জন্ম হয়েছে এই গ্রামে। এই গ্রামে ইতিহাসের অন্যতম নিদর্শন নীলকুঠির অবস্থান। এ কারণে এই গ্রামে অনেক পর্যটক আসেন। আমি আমার এই প্রিয় গ্রামটিকে খুবই ভালোবাসি, তাই সময় পেলে আমি ছুটে যাই আমার সেই প্রিয় গ্রাম আমঝুপিতে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজকে আমরা ৭০ এবং ৬৯ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম এবং এই ছক দুটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব এবং তৃতীয় পরিচ্ছেদের যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।